Mister Problem T V.
Hi দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি দর্শক, বনের কিছু আহ রাজকীয় পশু যেগুলোকে বলা হয়, অর্থাৎ বনে যারা সবসময় রাজত্ব করে এমন কয়েকটি প্রাণীকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে জিরাফ, তারপর জেব্রা, সিংহ। তারা কি করেছে একসাথে কত সুন্দর করে মিলেমিশে কোলাকুলি করে তারা ধরে দাঁড়িয়ে আছে, তাই না? হ্যাঁ, খুব অসাধারণ সুন্দর। আম্মু, তোমার নাম কি?
শাকিরা।
শাকিরা। একটু বলো তো এখানে কি কি প্রাণী আছে বলতে পারবে?
জিরাফ।
জিরাফ, এইটা জিরাফ, আর এইটা ঘোরো তুমি এবার বলো।
হুম।
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে জিরাফ, আর এইটা কি জানো?
Zebra.
Zebra, right, good, zebra. ঘোরো। আর এই যে এইটা কি জানো?
হুম, সিংহ।
সিংহ, ইয়েস, সিংহ। তোমরা তোমার ফেভারিট প্রাণী কোনটা?
সিংহ।
সিংহ। সিংহ অনেক ভালো লাগে। সিংহ কেমন করে জানো? না হাম হাম, হ্যাঁ, হালুম করে কে?
হাম। সিংহ।
না টাইগার?
সিংহ।
সিংহ। আচ্ছা, তুমি স্কুলে যাও তো, ছড়া বলতে পারো? একটা ছড়া, হাট্টিমা টিম টিম, তারপরে আম পাতা জোড়া জোড়া।
আম পাতা জোড়া জোড়া মারবে চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়াও আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক চুড়ে মেরেছে।
বাহ, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। কি নাম বললে তোমার?
শাকিরা।
শাকিরা, thank you মো, খুব ভালো হয়েছে। দর্শক, আমরা চামে চামে একটি শাকিরার কাছ থেকে ছোট্ট ছড়া শুনে নিলাম। সত্যি বনের পশুরা যেভাবে মিলেমিশে এভাবে দেখাচ্ছে, এরকম দৃশ্য তাদের মধ্যে আছে বলে, ভালোবাসা আছে বলে তারা যে কোনো বনে জঙ্গলে একত্রে থাকতে পারে, তাদের মধ্যে কোনো সংঘর্ষ হয় না। অথচ আমরা মানুষ কি করি দেখুন, একটি দেশের মধ্যে থাকতে গিয়ে নিজের স্বার্থ, নিজের আহ মানে ক্ষমতা, সেগুলি পাওয়ার আশায়, ধরে রাখার আশায় আমরা কিন্তু প্রতিদিন দলাদলি, হানাহানি, মারামারি করেই যাচ্ছি। তাই অনেক ক্ষেত্রে আমরা যে মানুষ, সেই মানুষ কিন্তু প্রাণীদের তুলনায় বা প্রাণীদের চেয়েও কিন্তু অধম হিসাবে আমরা পরিচয় দিই বা পরিচিত হয়ে থাকি। তাই আমরা পশু নয়, আমরা মানুষ হব, পশুর ঊর্ধ্বে উঠে যাব, সেটাই আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আহ বাংলাদেশ বিমান জাদুঘর থেকে আল্লাহ হাফেজ।